থাইল্যান্ডে এসেও দৌড়ানি খাওয়া লাগে, হায় রে কপাল। গ্রামে থাকতেও যে ছিল, বাংলাদেশেও যে অবস্থা, যখন ঢাকায় ছিলাম তখনও সে অবস্থা, এখন থাইল্যান্ডে আছি তাও সে একই অবস্থা। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আমার আরও একটি ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার প্রিয় ভিউয়ার্সরা, যারা অলরেডি আমার সাথে ভিডিও দেখা শুরু করেছেন, চাইলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকতে পারেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে আমার ব্লগ ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যদি আমার ভিডিওগুলো আপনি প্রতিদিন দেখতে চান, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে প্রতিদিন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন সবার আগে এবং সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি থাইল্যান্ড থেকে। তো আমরা আজকেও কিন্তু ঘুরছি ফিরছি। তো আমি আপনাদের সাথে কয়েকদিন যাবৎ শুধু এই ঘোরাফেরার ভিডিওগুলোই শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো থাইল্যান্ডের গ্রামের এলাকাগুলো কীরকম হয় এবং থাইল্যান্ডের যে চাষের জমি বা ক্ষেত সেগুলো দেখতে কেমন হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই তো আমরা কিন্তু চলে এসেছি একদম গ্রাম এলাকায়। আর এদিকে কিন্তু একদমই কোলাহল মুক্ত, মানুষের তত একটা বেশি কোনো ইয়েই নেই। তো সবাই যার যার মতো কর্মব্যস্ত। তো আমি হচ্ছে গিয়ে যে খেতে, আমাদের বাংলাদেশে হচ্ছে গিয়ে ছেলেরা বেশিরভাগ কাজ করে খেতে খামারে, কিন্তু এখানে এসে দেখছি মহিলারাই বেশি কাজ করে। কিন্তু তাদেরকে ভিডিওতে করা যাবে না, কারণ কেউ ভিডিও করতে চাচ্ছে না। তো সেভাবে তাদেরকে আসলে পারমিশন ছাড়া ভিডিও করাটাও ঠিক না, দেখানোও ঠিক না। তো এখানে বেশিরভাগ হচ্ছে গিয়ে ভুট্টা বেশি হয়, ভুট্টার ক্ষেতগুলি বেশি। তা আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখতেই পাচ্ছেন ঘর বাড়িগুলো এখানে কীরকম, একটু পরপরই বাড়িঘর আছে, কিন্তু মানুষজনের কোনো আনাগোনা নেই। আর শুরুতেই যে বললাম থাইল্যান্ডে এসেও দৌড়ানি খেতে হচ্ছে, তো দৌড়ানি খাচ্ছি কিসের বুঝতে পেরেছেন তো? কুকুরের দৌড়ানি খেতে হয়। থাইল্যান্ডে প্রত্যেকটা বাড়িতে কিন্তু ওরা কুকুর পোষে।
আর আপনি যে বাড়ির সামনেই যাবেন না কেন, ওরা মানে যদি পরিচিত কেউ না হয় তাহলেই ডাকাডাকি শুরু করে দেয়। তো অনেক ভয় লাগে কুকুরের যখন এরকম ঘেউ ঘেউ করে। এই যে দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু বেশিরভাগই হচ্ছে গিয়ে ভুট্টা। আর এখানে আসলে যে গ্রাম সাইডগুলোতে আসলে হচ্ছে গিয়ে বাইক ভাড়া করে তারপরে আসতে হয়, নিজেরা চালাতে হয় আর কি। আর এই যে দেখেন এখানকার ক্ষেত খামারগুলো কি রকম। তো আমাদের গ্রামেও কিন্তু এরকমই সেম, তবে আমার কাছে দেখে মনে হইতেছে যে আমাদের গ্রামেরগুলো একটু অন্যরকম দেখা যায়, যে আমাদের গ্রামে বেশিরভাগ বড় বড় গাছপালা বেশি থাকে রাস্তার পাশে। আর এই যে দেখেন এখানে কিন্তু যেখানে সেখানেই হচ্ছে গিয়ে ফল গাছ, কি সুন্দর ফল পেকে আছে, কিন্তু কারো কোনো খাওয়ার নাম নেই। তো আমাদের গ্রামে দেখা যায় যে বেশিরভাগ টাইমে দেখা যায় বড় বড় গাছপালা থাকে, কিন্তু এদিকে চাষের জমিগুলো একদমই ফাঁকা মাঠ থাকে, মানে রোদের জন্য হচ্ছে কি ওরা ফাঁকা মাঠই বেশি করে রাখে। তা আমরা হচ্ছে গিয়ে ঘুরতে ঘুরতে একদম টায়ার্ড হয়ে গিয়েছি, আর অনেক রোদ অনেক গরম। তো আমরা হচ্ছে গিয়ে নারিকেল খাবো, ডাব নারিকেল। আর এখানকার নারিকেলের কথা তো আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে প্রচুর মিষ্টি আর অনেক পানি হয়, অনেক বড় বড় ডাব। আর নারিকেলটাও কিন্তু সাথে অসাধারণ, খুবই মিষ্টি, খেতে কিন্তু দারুণ লাগে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে আমার কিন্তু এখানে রাস্তায় চলতে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ একদমই কোনো যানজট নেই, জ্যাম নেই, কি সুন্দর, তাই না? একদম ফাঁকা রাস্তা। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিও শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ পাই আমি। আর আপনাদেরকে যদি ভালো কিছু দেখাতে পারি বা আপনাদের কাছে যদি ভিডিও ভালো লাগে তাহলেই কষ্ট সার্থক।
তো এই যে এদিকে কিন্তু এগুলো সব ধান লাগানো, রাস্তার দুই পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এখানে এগুলা কিন্তু ধানের জমি। তো আমাদের দেশের চালের ভাত আর এখানকার চালের ভাত কিন্তু একদমই ভিন্ন ধরনের, একদমই অন্যরকম। তো কাছ থেকে গিয়ে যদি আমি জমির একদম কাছ থেকে গিয়ে যদি ভিডিও করতে পারতাম তাহলে হয়তো আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারতাম। তো আমরা যেহেতু বাইকে, তো সেভাবে ভিডিও করা যাচ্ছিল না। তো যতটুকু পেরেছি ততটুকুই করেছি, আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। আর এত বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, যে ভিডিও করার সাথে সাথে ভয়েস দেয়া, কথাই শোনা যাবে না কোনো, এত পরিমাণে বাতাস। এই জমিগুলাতে কিন্তু বেশিরভাগ হচ্ছে গিয়ে ভুট্টার গাছ লাগানো, এই যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো। তো আমরা আসলে মূলত বিজনেসের কাজেই এসেছিলাম, তো সেই জন্য হচ্ছে গিয়ে আমাদের যে কাজগুলো যেখানে যেখানে সবচেয়ে বেশি দরকার আমরা সেখানেই যাচ্ছিলাম। আর হচ্ছে গিয়ে আপনারা কারা কারা ক্রিম নিতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। যদি অরিজিনাল থাইল্যান্ডের একদম অরিজিনাল প্রোডাক্ট পেতে চান তাহলে নক করবেন, কার কার লাগবে। এখানে কিন্তু একদম অরিজিনাল ক্রিম পাওয়া যায়, অনেক ভালো সানস্ক্রিন, তারপর হচ্ছে গিয়ে নাইট ক্রিম, ডে ক্রিম, অনেক সুন্দর সুন্দর, মানে দেখলাম যে অনেক ভালো, যেগুলো আমরা বাংলাদেশ থেকে কিনি দেখা যায় যে অরিজিনালটা পাওয়া যায় না। তো দেখি ভবিষ্যতে যদি কিছু করতে পারি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি কেউ নিতে চান তাহলে সেটাও আমাকে জানাবেন, আপনাদের আগ্রহ দেখলে তাহলে হচ্ছে গিয়ে শুরু করব বিজনেস। তো এখানে হচ্ছে গিয়ে বাড়িঘরগুলো আমার কাছে বেশি ভালো লাগছে, খুবই খোলামেলা, খুবই সুন্দর। আমাদের বাংলাদেশে যেরকম একদম ঘনবসতি, গ্রামই হোক বা শহরেই হোক, যে একটু পরপরই অনেক ঘনবসতি থাকে, কিন্তু এদিকে একদমই সেরকমটা না। আর এদিকে কিন্তু একটু পরপরই সবার বাড়িতে দেখা যায় যে বেশিরভাগ টাইম হচ্ছে গিয়ে কুকুর আর হচ্ছে গিয়ে শূকর, এই দুইটা জিনিস বেশি থাকে। প্রত্যেকটা বাড়িতে কুকুর থাকে, প্রত্যেকটা বাড়িতে। খুবই ভয় লাগে যে কাছ থেকে যে যে একটু ভিডিও করব তাও করতে পারছি না ভয়ে, মনে হচ্ছে যে কুকুর একদম তেড়ে আসতেছে, এরকম একটা অবস্থা আর কি।
রাস্তাগুলো কি সুন্দর তাই না বলেন তো, একদমই ফাঁকা। তারপর হচ্ছে গিয়ে দুই পাশে সুন্দর সবুজ প্রকৃতি, খুবই সুন্দর। আসলে দেখে বোঝা যায় না যে এটা কি থাইল্যান্ড নাকি আমাদের বাংলাদেশেরই গ্রাম, এরকমই মনে হচ্ছে, আমাদের বাংলাদেশের মতোই মনে হচ্ছে আর কি। তবে রাস্তাঘাটগুলো একদমই ভিন্ন, অন্যরকম। আর এখানকার বাড়িঘরগুলো কিন্তু খুবই সুন্দর, সব পাকা করা আর ডিজাইন খুবই সুন্দর, কীরকম যেন করা। আমাদের বাংলাদেশের বাড়িঘরগুলো হচ্ছে অন্যরকম আর এখানকার বাড়িঘরগুলো হচ্ছে অন্যরকম। তা আমরা হচ্ছে গিয়ে তো ঘোরাফেরা শেষ করে এখন আবার আমাদের রুমে যাব, মানে বাসায় যাব আর কি, যেখানে আমরা থাকি সেখানে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট দেখলেই পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। দেখেন এখান থেকে আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? খুবই সুন্দর। আর এখানে কিন্তু একটু পরপরই যে পাহাড়, তো আসলে সেভাবে প্রত্যেকটা ভিডিও করতে পারছি না, কারণ নিজে ঘুরবো দেখবো নাকি ভিডিও করব। এখান থেকে দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর, তাই না? তো পরবর্তী ভিডিওতে আবার আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।